আসসালামু আলাইকুম, welcome back to my president blog zero one. তো আজকে হচ্ছে বুফে আমাদের একটা ইনভাইট ছিল, তো এখানে হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের এঙ্গেজমেন্টের একটা অনুষ্ঠান ছিল, তো সেখানে হচ্ছে আমরা যাবো। তো দেখতেই পাচ্ছেন তো এখানে কি কি মজা করছে সবকিছু এই ভিডিওতে দেখতে পাবেন। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা হচ্ছে এই মুহূর্তে উত্তরাতে আছি, এটা হচ্ছে আলাউদ্দিন টাওয়ারের ঠিক পিছনের বিল্ডিংয়ে তো এই বুফটা। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে ফাইনালি লিফটের সামনে দাঁড়িয়ে আছি। তো আমরা হচ্ছে এখানে চোদ্দ তলায় চলে যাবো। তো যাওয়ার পর হচ্ছে পুপি হচ্ছে আমাদের হচ্ছে রিসিভ করলো। রিসিভ করার পরে আমরা হচ্ছে ফাইনালি ছাদে চলে গেলাম। তো ছাদে হচ্ছে যেহেতু আমরা বিকেলে গিয়েছি, তো এখানে হচ্ছে আলো হচ্ছে নিভে যাওয়ার আগেই বা সূর্য ডুবে যাওয়ার আগেই হচ্ছে আমরা হচ্ছে এখানে ছবি তুলবো। তো এখানে হচ্ছে খুবই মজা করতেছিলাম। তো এখানে ফাইনালি ফুপুরা হচ্ছে আগেই চলে আসছে। তো আমার ভাগ্নিরা আছে, লিজা আপু আছে, আপনাদের সবাইকে হাই দিয়ে দিচ্ছে। দেন এখানে হচ্ছে সোনিয়া আপু আছে, আর এদিকে হচ্ছে ফুপি হচ্ছে সব ঘুরে ঘুরে দেখছিল, আমাদের হচ্ছে বলতেছিল যে এগুলো ঘুরে ঘুরে দেখার জন্য। তো এখানে মিমো হচ্ছে খুব পোজ নিয়ে হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল। তো এখানে তো খুব সুন্দর হচ্ছে জায়গাটা। একটু হচ্ছে ঘুরে দেখার পর হচ্ছে আমরা ফাইনালি হচ্ছে ছবি তোলার জন্য দুই ভাই বোন হচ্ছে দাঁড়ায় গেলাম। তো এটা হচ্ছে আমার ফুফাতো বোন, তো লিজা আপু। তো লিজা আপু হচ্ছে খুব সুন্দরভাবে সেজেছে, সে দেখতেই পাচ্ছেন। তো আমিও হচ্ছে একসাথে দাঁড়াইলাম। তো আবার কবে দেখা হবে তো জানি না। মানে আমি হচ্ছে একটু ছবি তুলে নিলাম। আর আপনাদের হচ্ছে এটা ঘুরে ঘুরে এখন একটু দেখাবো। এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে কফি খেতে খুবই ভালো লাগে। আর এখান থেকে বাইরে ভিউটা অনেক সুন্দর। আর এখান থেকে হচ্ছে এয়ারপোর্টটাও খুব ভালো দেখা যায়, সেখান থেকে প্লেনও দেখা যায়। তো এই তো হচ্ছে ফাইনালি ভিউটা এখান থেকে। আর এদিকে হচ্ছে মিমের সাথে ছবি তুলে নিচ্ছে লিজা আপু, তো দেখতেই পাচ্ছেন। তো ওদের হচ্ছে কেমন লাগছে আপনারা জানাবেন। তো ফাইনালি হচ্ছে আমরা নিচে চলে আসলাম। নিচে হচ্ছে যে এখানে খাবার দাবারের আইটেম করা হয়েছে। তো বুফে যেহেতু অনেক আইটেম ছিল, তো এক একে বলতে গেলে হচ্ছে আমার পুরো এক ঘন্টা চলে যাবে, তাই হচ্ছে আপনাদের দেখাচ্ছি। তো এখানে অনেক আইটেম ছিল, প্রায় একশোর উপরে হচ্ছে আইটেম ছিল। তো এখানে আসলে খাবার দাবারগুলো খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক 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 চাইনিজ আইটেম ছিল, ডেজার্ট আইটেম ছিল, সব কিছু হচ্ছে আপনার ভিডিওতে এখন দেখতে পাবেন। তো এখানে যে অনেক কিছুই রাখা আছে। তো সালাতে অনেকগুলো আইটেম ছিল, তো কাকা ছিল, এই যে কাকা, তো দেখতে পাবেন। তো কাকা কে কে খেয়েছে সেটাও পরবর্তীতে ভিডিওতে বলে দিব আপনাদের। তো এখানে হচ্ছে যে অনেক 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 আইটেম। তো আমরা হচ্ছে সবাই হচ্ছে ভাইয়ের এঙ্গেজমেন্টের অনুষ্ঠানে গিয়েছিলাম, তো আগেই বলেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ডেজার্ট আইটেম রাখা আছে, অনেক কিছু কেক টেকগুলো। তো এই কেকগুলো হচ্ছে খেতে খুবই ভালো লাগে, খুবই মজা। তো আপনাদের হচ্ছে খাওয়ার সময় হচ্ছে আপনাদের দেখাবো। তো এই তো এখানে আছে এই আইটেম দেখতে পাচ্ছেন এখানে। তারপরে উপরে হচ্ছে এখানে জর্দা ভাত আছে, তারপরে উপরে হচ্ছে এদিকে আরও আছে জুস। তো দেখতেই পাচ্ছেন জুসগুলো সব কালারফুল, খুবই সুন্দর। তো এগুলো আসলে জুসটা খাওয়াটা আমি মিস করে ফেলেছি, তাই আপনার এই ভিডিওতে জুস খাওয়াটা দেখতে পারবেন না। দেন এখানে এই যে খাবার দাবার দেওয়া শুরু হয়ে গেছে, অনেকে হচ্ছে খাবার দাবার নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কত বড় লাইন। তো আমরা হচ্ছে যে এসেছি, তো অনেক মেহমান হচ্ছে আসার বাকি ছিল। তো মেয়ের বাড়ি থেকে আর ছেলের বাড়িতে হচ্ছে একসাথে হচ্ছে এই বুফে অনুষ্ঠানটা করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে খাবার হচ্ছে মিম নিচ্ছে। তো আমি হচ্ছে বলতেছিলাম যে এত বড় লাইন, তো খাবার পাবা না, তাড়াতাড়ি নিয়ে নাও। তো যা দুষ্টামি করে বলতেছিলাম। তো ও হচ্ছে এক একে নিচ্ছিল, তো ও হচ্ছে কিছু কিছু আইটেম মিস করতেছিল। আমি বারবার বলতেছিলাম সব কিছু একটু করে নাও, নেওয়ার পর হচ্ছে সব কিছু একটু করে টেস্ট করে দেখো কেমন হয়েছে। দেন হচ্ছে ও হচ্ছে একটু একটু করে নিচ্ছিল। এই তো আমার এক ভাগ্নি, এই তো আরেক ভাগ্নি, দেখতে পাচ্ছেন এই যে পুপি আছে। তো পুপি হচ্ছে দেখতেছে কোনটা ভালো লাগে, তো সেটাই হচ্ছে পুপি এখন নিয়ে নেবে। আর এদিকে সবাই হচ্ছে এক এক সিরিয়াল মতো হচ্ছে এক একে সব কিছু একটু একটু করে নিয়ে নিচ্ছে। তো সবার লাস্টে আপনারা বলবেন যে কার প্লেটটা খুব সুন্দর হয়েছে, তো সেটাও আপনাদের দেখাবো। তো এই তো দেখতে পাচ্ছেন মিম হচ্ছে একটু পোস্ট নিয়ে নিচ্ছে যে কোনটা নিবে কোনটা নিবে না। তো হচ্ছে কনফিউশনে পড়ে গেছে এতটা আইটেম দেখে। তো এই তো ফাইনালি হচ্ছে সবাই একে একে নিয়ে নিচ্ছে।
তো এখানে হচ্ছে অনেক কিছুই ছিল, আসলে নিতে গেলে হচ্ছে প্লেটটা আসলে অনেক ওচা হয়ে যাবে। এটা হচ্ছে লিজা আপু প্লেট, তো দেখতেই পাচ্ছেন লিজা আপু অলরেডি খাওয়া শুরু করছে, মিম তো অর্ধেক খেয়েই ফেলছে। আর এদিকে এই তো আমার ভাগ্নি হচ্ছে নিয়ে নিয়েছে অল্প অল্প করে। এটা হচ্ছে ফাইনালি আমার প্লেট, আমি দেখুন একদম উঁচা করে ফেলেছি প্লেটটা। আর এদিকে হচ্ছে আমার এই যে ভাই রাব্বি, রাব্বির প্লেট এটা হচ্ছে। আর ওইদিকে সোনিয়া আপু আছে, আমার পুপি আছে। তো দেখতেই পাচ্ছেন সবাই হচ্ছে একে একে নিয়ে হচ্ছে আমরা একসাথেই সবাই বসেছি। তো একসাথে খাওয়ার মজাই আলাদা। আর এদিকে হচ্ছে এই যে কেকের আইটেমগুলো, তো আমি মিমকে বলেছিলাম যে একসাথে নিয়ে আসো আমাদেরটা, তো হচ্ছে সবগুলো নিয়ে আসছে। দেন এদিকে পিৎজা ছিল, পিৎজাটা আসলে ভালোই ছিল মোটামুটি। তো মিম হচ্ছে তো পিৎজা খাচ্ছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ওয়ান করে রেখে তারপর হচ্ছে খাওয়া শুরু করে দেয়। দেন এই তো আমরা হচ্ছে একসাথেই বসেছিলাম, এই তো খাবার খাচ্ছি, আমি একটু কেক খেয়ে নিচ্ছি। তো কেকটা আসলে খুব মজা ছিল, খুবই ভালো ছিল। তো হচ্ছে কিছু কিছু আইটেম ছিল খুবই মজা, আবার কিছু কিছু আইটেম ছিল আমাদের কাছে ভালো লাগে নাই। তো অনেকের কাছে অনেক, সবার কাছে সব কিছুই ভালো লাগে না, তো অনেকের কাছে অনেক কিছু ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে না, এরকমই। দেন ওই তো আমার ফুপা হচ্ছে বসেছিল আমাদের সাথে, দেখতে পাচ্ছেন। দেন এখানে আমরা সবাই হচ্ছে একসাথে খাওয়ার মজাই হচ্ছে আলাদা। তো সবাই একসাথে বসে হচ্ছে গল্প করছিলাম আর হচ্ছে আমরা খাচ্ছিলাম। আর এই তো মিম হচ্ছে আস্তে আস্তে করে খাচ্ছিল। তো আমরা এতটাই খাবার খেয়েছিলাম যে আমরা কিছুক্ষণ পর পর একটু একটু করে নিয়ে নিয়ে, কারণ আমাদের তিন ঘন্টা টাইম ছিল, তিন ঘন্টার মধ্যে হচ্ছে সব কিছু আমরা একটু একটু করে ট্রাই করেছি। আর এদিকে হচ্ছে ফটোশুটের টাইম এসে পড়েছে, তো পপি আপু এসে অ্যাড হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমরা খাওয়ার মধ্যেই ছিলাম, এরপর নিয়ে নিয়েছি আমরা এই যে স্যুপ। তো আমার কাছে এই স্যুপটা খুবই ভালো লাগে, এটা হচ্ছে ডিমের স্যুপ। আর মিম নিয়েছিল একটা থাই স্যুপ, তো ও হচ্ছে পাকোড়া দিয়ে হচ্ছে খাচ্ছিল। দেন আমি একটু মিমে থেকে ট্রাই করি, খুবই বাজে ছিল ওরটা। তো ও বলেছে যে আমারটা খেয়ে বলেছে আমারটা নাকি বেশি মজা। তো যাই হোক, এদিকে এই যে পপি আপু আর লিজা আপু হচ্ছে একসাথে শ্যুট নিচ্ছে, তো ওনারা হচ্ছে তো ছবি তুলে নিচ্ছে, কিছু ভিডিও করে নিচ্ছে। মিম হচ্ছে সব কিছু করে দিচ্ছিল। আর এদিকে তো মিম হচ্ছে একটু পোস্ট নিল। দেন দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই একসাথে অনেক গল্প করেছি, অনেক মজা করেছি। তো লাস্টে আপনাদের দেখাবো বর এবং কনেকে। এটা হচ্ছে সোনিয়া আপুর হাজবেন্ড, তো আপনাদের সাথে পরিচয় করে দিলাম, খুবই মজার লোক দুলাভাইটা। দেন এই তো ফাইনালি হচ্ছে এসে পড়েছে বউ। আর এদিকে মিম আর পপি আপু হচ্ছে ওয়াশরুমের সামনে একটা আয়না পেয়েছিল, তো সেখানে হচ্ছে ছবি তোলা শুরু করে দেয়। আর এদিকে হচ্ছে ফটোশুট আরম্ভ হয়ে যায় বউর সাথে। আর এদিকে লিজা আপু হচ্ছে যে বউর সাথে ছবি তুলছে, তো দেখতেই পাচ্ছেন সবাই হচ্ছে এখন বউর সাথে ছবি তুলবে। তো লিজা আপু এবং সোনিয়া আপু দুজন একসাথে, দুজনে হচ্ছে আমার ফুফাতো বোন। আর এটা হচ্ছে ভাইয়ের বউ এখনো হয়নি, আজকে হচ্ছে এঙ্গেজমেন্ট, তো এক বছর পরে হচ্ছে ওদের উঠায় আনা হবে বা বিয়ে করা বিয়ে হবে। তো এখন শুধু আংটি পরানো হয়েছে। তো সেই অনুষ্ঠানে হচ্ছে আমরা গিয়েছিলাম, তো সেটাতে আসলে অনেক খুব মজা হয়েছে। এই তো সোনিয়া আপু হচ্ছে বউর সাথে ছবি তুলে নিচ্ছে, তো সিঙ্গেল ছবি। তো দেখতেই পাচ্ছেন এখানে সবাই হচ্ছে গ্রুপ পিকচার নিচ্ছে, আমি এদিকে একটু ভিডিও করে নিলাম সবার একসাথে। তো এই তো ভাগ্নিরাও আছে, সবাইকে খুব সুন্দর লাগছে। তো সবাই একটু খুব মজা করছিলাম, দুষ্টামি করতেছিলাম। তো পপি আপু হচ্ছে সামনে থেকে সেলফি নিচ্ছিল। তো আসলে আমাদের হচ্ছে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দুলাভাই একটু মজা করতেছিল আমাদের সাথে। তো আমি হচ্ছে সবার ভিডিওটা নিচ্ছি, তাই আমি হচ্ছে ছবি বেশি তুলতে পারি নাই। দেন হচ্ছে এই যে দেখতে পারবে ফাইনালি হচ্ছে যে আমার ফুপি এবং হচ্ছে আমার দুই আপু, সেই সাথে হচ্ছে ভাইয়ের বউ এখনো হয়নি। এই তো অবশেষে বর এবং কনেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভবিষ্যতে বরের কনে হবে। তো দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে এখন আংটি পরানো হবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আপু হচ্ছে আংটিটা বের করতেছে। তো ছেলের পক্ষ থেকে হচ্ছে ছেলে মা মেয়েকে আংটি পরাবে, আর মেয়ের পক্ষ থেকে মেয়ের মা হচ্ছে ছেলেকে আংটি পরাই দিবে। তো এই মুহূর্তে ফুপু হচ্ছে তো আংটি পরিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর ছিল আংটিটা দেখতে এবং মানিয়েছে খুব আসলে আমার ভাইকে এবং ভাইয়ের বউকে খুবই সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছেন। এখনো হয়নি বউ, আমি বারবার বউ বলে ফেলছি, যাই হোক ভবিষ্যতে তো হবে, তাতে কোনো প্রবলেম নাই, আগেই বলে ফেললাম। দেন এই তো সবাই হচ্ছে আংটি পরানো শেষ করে হচ্ছে মোনাজাত করতেছে। তো হুজুর ছিল, হুজুর হচ্ছে দোয়া করছিল। তো এই তো আমরা হচ্ছে আমরাও সবাই দোয়া করবো যেন ভবিষ্যতে আরও সুন্দরভাবে থাকতে পারে, অনেক দীর্ঘজীবী হোক, যেন সুখে শান্তিতে থাকতে পারে বিয়ের পর। তো সেই কামনাই করি। আপনারা অবশ্যই আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, সবাই হচ্ছে ওদের জন্য দোয়া করবেন। তো আমি হচ্ছে জুম করে দেখাচ্ছি আসলে ওদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। দেন এই তো হচ্ছে মোনাজাত শেষ করে হচ্ছে সবাই এখন বিদায় নিবে। তো আজকে বিদায় নেওয়ার সাথে সাথে আমরাও হচ্ছে ভিডিও থেকে বিদায় নিব। তো আজকে আপনাদের কেমন লেগেছে আমাদের ব্লগটা অবশ্যই জানাবেন, সবাই কমেন্টস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, আশা করি আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।